বোতর মধ্যে এখনো বাড়ি থেকে বেরায় না নবাব আরে বন্ধু তো সকাল থেকে ফোন দিয়েছিস তোর ফোন বন্ধ তোর গার্লফ্রেন্ড টিনে আছে না তো চল চল আরে না নিজে বাসে না জীবন আমি ডাক্তারের কাছে আগে ডাক্তার দিয়ে আছি থাক তুই হে ডাক্তার করে পেশাব নিয়ে যাবে আমার তো মনই নাই যে কারণ আমি দুদিন ধরা মুমা রাখছি কি করি এখন দেহি একটা বটলের ব্যবস্থা করি বোতলের ভিতর পেশাব করে নিয়ে যাই দেহি জঙ্গলে পাই কিনা খুঁজে যাই দেহি পাওয়া কি যাবো কিনা

মানব সন্তান আমি বহুত বছর বতলে বন্দি ছিলাম তুই আমাকে মুক্ত করে দিয়েছিস বন্দী কিভাবে কি কিভাবে সম্ভব এক যুগ আগের কথা আমার বেকুবি বুদ্ধির জন্যেই আমি বন্দি হয়েছিলাম বেকুবি বুদ্ধি মানে কি বেকুবি বুদ্ধি বেকুবি বুদ্ধি শুনবি তাহলে শোন

আমি অদৃশ্য হয়ে বোতলের ভিতর যাই মাল খাবি না নেখা না রে আজকে ডোজ বেশি হয়ে গেছে এটা হাত খা থ ছুয়া যাই আবার কালকে এসে খাবো আচ্ছা আচ্ছা থ হ্যাঁ হ্যাঁ ধরছি তো এই মানব সন্তান তুই কি করছিস আমাকে বোতলে বন্দি করে কোথায় যাচ্ছিস बोतल খুলে দে बोतल খুলে দে তারপর থেকে আমি বোতলে বন্দি ছিলাম আজ তুই আমাকে মুক্ত করে দিয়েছিস এখন থেকে তুই আমার মনিব তুই আমার মালিক আদেশ কর সঙ্গে সঙ্গে আমি তা করে দেব

সিংকুমাসম সাথে বেকুপ জিন হাজির হয়ে গেল ইয়া হা হা আজ থেকে আমার পাওয়ার ডবল সিংকুমাসনের পাওয়ার ডবল সিংকুমাসস্থান বেকুপ জিনকে কি আদেশ করে এটা দেখার জন্য অবশ্যই পরবর্তী পাটের জন্য অপেক্ষা করুন আমি জিনে বেকুপ